ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তর ছাত্র সংগঠন, সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার সংগঠন, এদেশের হাজারো ছাত্রের মুক্তিকামী সংগঠন, 234 ভাইয়ের রক্তস্তব্ধ কাফেলা, মেধাবীদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দাগনভূঞা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী শিক্ষা দিবস উপলক্ষে আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ইসলামী ছাত্র শিবির ফেনী জেলা শাখার সম্মানিত সভাপতি ছাত্রনেতা ইমাম হোসেন। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী দাগনভূঞা উপজেলার সম্মানিত আমির জনাব মাওলানা কাজী সালাউদ্দিন। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবির ফেনী জেলা শাখার সাবেক সভাপতি তারেক মাহমুদ। উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবির ফেনী জেলা শাখার সম্মানিত অফিস সম্পাদক ইমাম হোসাইন আরমান। উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবির ফেনী জেলা শাখার সম্মানিত দাওয়া সম্পাদক আতিকুল্লাহ শরীফ। আজকের প্রোগ্রামে সঞ্চালনা করতেছেন ইসলামী ছাত্র শিবির ফেনী জেলা শাখার সম্মানিত সাহিত্য সম্পাদক আশরাফুল হক সোহেল সহ দাগনভূঞা উপজেলা ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইরা, আমার সামনে উপস্থিত দাগনভূঞা উপজেলার সর্বস্তরের জনশক্তি ভাইরা, সবাইকে আমার হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তরটা সম্পূর্ণভাবে আসে নাই। সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর নেওয়া ওয়াজিব। আমরা আজকের এই সমাজে সালাম প্রতিষ্ঠা করার জন্য এই কাজ করি। সালামটা আবার দেব, সালামের উত্তরটা অবশ্যই সবাই নেবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে সবাই প্রোগ্রামে আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই যে পিছনের বাইরে থেকে সালামের উত্তর এখনো আসে নাই। আমরা কিন্তু একটা ভীষণ মিশনকে আজকে সমাজে বাস্তবায়ন করার জন্য কাজ করছি, সেটা হচ্ছে যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমার কাছে রাসূলের একটি কথা থাকলে তোমরা অপরের পৌঁছে দাও। আমাদের ভাইরা একটু আগে সবাই বলে গিয়েছেন দাওয়াতি কাজের বিষয় নিয়ে। আমরা আজকে সমাজে যদি সালামটা প্রতিষ্ঠা করতে পারি, ছাত্র শিবিরের অর্ধেক কাজ হয়ে যায়। সালাম আবার দেব, সবাই জোরে সোরে সালামের উত্তরটা নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই প্রোগ্রামে অন্তত সবাইকে সালাম দেওয়া এবং উত্তরটা নেওয়ার সুন্দর একটা বিষয় শিখাতে পেরেছি। আমরা যেন সমাজের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে এই সালামটা যেন সবার কাছে যেন পৌঁছাই দিতে পারি, পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটা দিন এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, 1969 সালের 12ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেমিনারে বামপন্থীদেরকে নিয়ে এবং আমাদের ইসলামের পক্ষের ভাইদেরকে নিয়ে একটা সেমিনারের আয়োজন হয়েছিল। ওই সেমিনারে ইসলাম বিদ্বেষীরা ইসলামের বিপক্ষে বক্তব্য দিয়েছিল।
রিসেন্টলি যে সরকার এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, সেই স্বৈরাশাসক খুনি হাসিনা সরকারের অবৈধ মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন হাসানুল হক ইনু। সেই হাসানুল হক ইনুর নেতৃত্বে একদল ইসকন, ভারতীয় রদের এজেন্ট, ইসলামের বিপক্ষে বক্তব্য দিয়েছিল। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি সেরা ছাত্র শহীদ আব্দুল মালেক ভাই ইসলামের পক্ষে মাত্র 5 মিনিট বক্তব্য দিয়েছিল, যেটা ইসলাম বিদ্বেষীরা সহ্য করতে পারে নাই। ইসলাম বিদ্বেষীরা সহ্য করতে না পারার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্র শহীদ আব্দুল মালেক যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেমিনার থেকে বক্তব্য দিয়ে বাইরে হয়েছিলেন, তখন ইসলাম বিদ্বেষীরা শহীদ আব্দুল মালেক ভাইকে ইট থেতলিয়ে 12ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেমিনারের পাশেই তাকে রক্তাক্ত করেছিল। সর্বশেষ 15ই আগস্ট ঢাকা মেডিকেল কলেজে শহীদ আব্দুল মালেক ভাই শাহাদাত বরণ করেছিলেন। সেই দিন থেকে এই বাংলার জনতা, এই বাংলার ছাত্র সমাজ, এই বাংলার মুসলিম সমাজ 15ই আগস্টকে ইসলামী শিক্ষা দিবস হিসেবে পালন করে যাচ্ছে। কিন্তু তথাকথিত সরকার গত 17 বছর ধরে বাংলাদেশের মানুষকে, শেখ মুজিব 15ই আগস্ট মৃত্যুবরণ করেছিলেন, 15ই আগস্ট শোক দিবস হলে শেখ হাসিনা এবং শেখ হাসিনার পরিবারের শোক দিবস হওয়ার কথা ছিল, কিন্তু এই বাংলাদেশের জনগণকে 15ই আগস্ট শোক দিবস পালন করার জন্য তারা জোরপূর্বক চেষ্টা করেছে। কিন্তু এই বাংলার জনগণ এই 15ই আগস্টকে এখন থেকে শোক দিবস পালন না করে 15 আগস্টকে এখন থেকে শিক্ষা দিবস পালন করার সিদ্ধান্ত নিয়েছে। এদেশের জনগণ 15 আগস্টকে শোক দিবস পালন না করে 15 আগস্টকে ইসলামী শিক্ষা দিবস পালন করার সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে এই বাংলাদেশের বিজয় নিশ্চিত করেছি। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এই ছাত্র সমাজের কাছে বিনীত আহ্বান থাকবে, 15 আগস্টের শিক্ষা আমরা যেন আমাদের প্রত্যেকটি আনাচে কানাচে প্রত্যেকটি ছাত্র সমাজের কাছে পৌঁছে দিতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথাবার্তা এখানে শেষ করতেছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।